নারায়ণগঞ্জের ব্যস্ততম রোড চাষাড়া, যেখানে প্রতিদিন হাজারো মানুষের যাতায়াত, সেটি এখন গড়ে উঠেছে জনদুর্ভোগের নিত্যদিনের সঙ্গী। ট্রাফিকে বাধা সৃষ্টি হচ্ছে, বিপদে পড়ছে পথচারীরা। সাধারণ মানুষ অভিযোগ করছে পুলিশের নাকের ডোগায় যেমন চলছে অবৈধ স্ট্যান্ড।
প্রতিদিন হাজারো মানুষ এই সড়ক ব্যবহার করেন, কর্মস্থল, শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন জরুরি কাজে যাতায়াত করেন। কিন্তু জনচাপ ও স্বাভাবিক যান চলাচলের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে সড়কের বিভিন্ন স্থানে গড়ে ওঠে অবৈধ নানা স্ট্যান্ড। সিএনজি, অটোরিকশা স্ট্যান্ড সহ নানা পরিবহনের স্ট্যান্ড এখন বড় ধরনের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দিনের পর দিন এইসব যানগুলো সড়কের এক পাশ দখল করে রাখছে। চালকেরা অনেকেই ট্রাফিক আইন মানছে না, ইচ্ছে মতোই যাত্রী তোলা নামা, এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকা এবং সড়কের মাঝে লাইন তৈরি করার ফলে সড়কে অনেক যানজট লেগেই থাকে। সরজমিনে গিয়ে দেখা যায়, প্রশাসন গাড়ি সরাতে বললেও মানছে না কেউ, উল্টো প্রশাসনকে অহেতুক কথা বলছে। জরুরি সময়েও যানবাহন এগোতে না পারায় লোকজন চরম বিপাকে পড়েন।
সিএনজি তো বারবার বলতেছি যাচ্ছে না, কি করবো ভাই? এখানে গাড়ি দাঁড়ানোই নিষেধ। দাঁড়িয়ে তো এতক্ষণ অনেকগুলো পার করে দিলাম, তারপর পিছন থেকে আরেকজন এসে দাঁড়ায়।
বা এই লাইনটা কিভাবে দাঁড়া করায়?
এটা এটা ভাই আমরা একটার পর একটা সিরিয়াল বাই সিরিয়াল যাই সাইনবোর্ড এখান থেকে, এখানে টাকা টুকে দিতে হয় না, আমরাই সিরিয়াল মেনটেন করে সিরিয়ালে সিরিয়ালে যাই। পুলিশ বলে আমরা যদি হামগাম করি তাহলে পুলিশ হয়তো আমাদের গাড়ি সরাই দেয় বা মারামারি করে, এই জন্য আমরা গাড়ি চাপাই চাপাই রেখে রেখে নিজের সময় যাই।
মানে এই যে যানজট লাগে তো আমরা মানে এটার মধ্যে তো এই রাইখে রাইখে হয়, একটা একটা করে বাইর হয়, বাইরে মানে মনে করেন যে সিরিয়াল রাইখে যায় আর কি।
কোনো স্ট্যান্ড নাই, এমনি রাখলাম যাত্রী লেগা।
এই যে এতগুলো গাড়ি, এখানে তো গাড়ি রাখলে জ্যাম লাগে না,
না না ঠিক আছে, এখানে গাড়ি রাখা নিষেধ নেই, এটা অবৈধ, আমরা মানি। আমাদের স্ট্যান্ড মেট্রো।
অবৈধ মানার পরও কি আপনি অবৈধ কাজই করতেছেন?
না না কি করবো দাদা, জামুক হয়ে যে অবৈধ এটি চলতেছে, অটো চলতেছে, এর লেগে আমরা এখানে বই, ওরা গেলে আমরা জামুক, বুঝেন না।
না, এটা এখন পর্যন্ত জানাই না, কারণ এখানে মনে করেন বর্তমান তো এলোমেলো, কারে জানামু, কারে জানালে কি উপকার হবে? কোনো উপকারই হবে না। এখন তো বর্তমানে সরকারই নাই, ঠিক আছে? যদি কোনো একটা গঠিত সরকার হতো তাহলে আবেদন করতাম যে আমাকে একটা যে কোনো একটা পরিস্থিতি করেন।
রোডের মাঝখানে দাঁড়িয়ে আপনি প্যাসেঞ্জার নিচ্ছেন, রোডে তো সিএনজি রাখা নিষেধ বা গাড়ি রাখা নিষেধ।
ভাই আমরা অনেক যাবো গা ভাই।
যাবেন আপনি তো এই যে রাইখা দিয়েছেন ভাই, মানে এটা কি প্রতিনিয়ত রাখেন?
আমার না না, আমার গাড়ি স্টারে, আমার গাড়ি স্টারে, আমি যাবো গা।
জি, মানে আপনি তো এখন আছেন, এটা কি প্রতিদিনই রাখেন এভাবে?
না না না।
রোডে তো গাড়ি রাখা নিষেধ,
হ্যাঁ, এই জন্যই তো রানিংয়ে পাইলে যাই, আর নয়তো জায়গা ভাই।
কাজ চলতেছে এই জন্য এইভাবে জ্যাম, তার উপরে আপনারা
আমরা এই যে রানিং এ স্টার্টে রাখে মনে করেন পাইলে দু একজন লেয়ে দৌড় দিই ভাই, রাখার সময় নাই।
কই ভাই? মানে এই জায়গায় দাঁড়ায় আছেন কেন?
দাঁড়ায় আছি গাড়ি ভরমু।
গাড়ি ভরবেন এখানে রাখা?
জি হ্যাঁ।
রোডে তো গাড়ি রাখা নিষেধ,
ও আচ্ছা, আমি জানি না তাই।
আপনি জানেন না?
জি না।
এ বিষয়ে জেলা ট্রাফিক পুলিশের এডমিন মোহাম্মদ আব্দুল করিম বলেন,
চাষাড়া আসতে হয় এবং অন্যান্য জেলা থেকে নারায়ণগঞ্জে প্রবেশ করলেও চাষাড়া দিয়ে যেতে হয়, অর্থাৎ চাষাড়া ওঠানামার একটা মেইন পয়েন্ট। আর এই জেলা শহরটা মূলত স্রোতে তাছাড়া থেকে দুই নম্বরে গিয়ে মেধাই এখন এই অল্প জায়গার মধ্যে আসলে অসংখ্য লোকের যাতায়াত, ব্যবসায়ী, স্কুল, কলেজ, অফিস, আদালত, আপনি জানেন পেলারাম কলেজ, সরকারি মহিলা কলেজ, সরকারি চিরকালে কলেজ আছে, অসংখ্য পথচারী এখান থেকে পারাপার হয়। সেক্ষেত্রে আমাদের দুই নম্বরের গেট, ব্যাংকের মোড় বলি আমরা, গ্রিন ম্যাট এবং চাষাড়া, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হলে আমাদের যথাযথভাবেই চেষ্টা করে যাচ্ছি। পর্যাপ্ত ফোর্স পুলিশ মোতায়েন করা আছে। আসলে এখানে ইজি বাইকের সংখ্যা এত বেশি, রাস্তার সংখ্যা কম, মানুষের সংখ্যা আদার্স অপ্রত্যাশিত উত্তর দিয়ে রয়েছে। এক কথায় একটা জটিলা মানুষের কেটলা পিকনিক কেটলা থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। তারপরেও পূর্বের তুলনায় যথেষ্ট ভালো আছে। মানুষের শুধু ট্রাফিক পুলিশ যদি মনে করে যে আইন প্রয়োগ করবে, নাম ভালো হয়ে দাঁড়ায়, সেটা আসলে সম্ভব না। সচেতন হতে হবে, চালককে সচেতন হতে, যাত্রীকে, পথচারীকে, প্রত্যেকেই যার জায়গায় সচেতন হলো রাস্তাঘাটে চলাফেরা করে স্মোকিং আপনি দিন না। যেমন আপনার নিউজ করছেন সচেতন করার জন্য, ঠিক আমরা ব্যক্তি মানুষ সচেতন হচ্ছে না, আইন মানছে না, আইন মানাতে আইন সেটা থাকতে হবে। অর্থাৎ এই শহরকে নির্বিঘ্নে যাতায়াতের পরিবেশ তৈরি করতে হলে ট্রাফিক বিভাগের পাশাপাশি অন্যান্য সংস্থা যেমন আছে, তেমন পথচারী, যাত্রী, তাদের চালকের সচেতনতা।